আসসালামু আলাইকুম। বাংলাদেশে যেহেতু পৃথিবীর ইকোনমির মধ্যে বাংলাদেশের ইকোনমিও ধীরে ধীরে বড় হচ্ছে, বাংলাদেশের সাথে পৃথিবীর নানা দেশে নানা রকমের বিজনেস আছে। এই দেশগুলোর মধ্যে আছে ভারত আছে, চায়না আছে, আমেরিকা আছে, ইউরোপের অনেক দেশ আছে। সো আমরা জানি পৃথিবীর সব দেশে এখন গ্লোবাল একটা ইকোনমি, এটাকে বলে বৈশ্বিক অর্থনীতি মধ্যে বাংলাদেশ এখন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বাংলাদেশ যেহেতু গরিব দেশ, বাংলাদেশের অনেক টেকনোলজিক্যালি অনেক বেশি অ্যাডভান্স কিছু বাংলাদেশের নাই। সো বাংলাদেশের যে মোবাইল ইন্ডাস্ট্রি যেটা আছে, মোবাইল, গ্রামীণ ফোন বা এগুলোতে বাইরের ইনভেস্টমেন্ট আছে। বাংলাদেশে যে তেল গ্যাস যারা এক্সপ্লোরেশন করে সেখানে বাইরের দেশগুলোর ইনভেস্টমেন্ট আসে। এই ইনভেস্টমেন্টগুলো কাদের? এই ইনভেস্টমেন্টগুলো বেসিক্যালি মোস্টলি এগুলো আমেরিকান। বাংলাদেশে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরে যেটা হচ্ছে সেখানে কার ইনভেস্টমেন্ট আছে? রাশিয়ার ইনভেস্টমেন্ট আছে। সো এই যে দু একটা এক্সাম্পল দেখালাম, আর প্রাইভেট সেক্টরে প্রচুর ইনভেস্টমেন্ট নানা জায়গাতে নানা জনের আছে। সো বাংলাদেশ যেহেতু সস্তা শ্রম, লোকজন যেহেতু অল্প বেতনে কাজ করে, সো খুব অল্প খরচে বাংলাদেশে জিনিসপত্র তৈরি করে বাইরের উন্নত দেশগুলো বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারে। যার ফলে দেখা যাচ্ছে বাংলাদেশে যদি অস্থিতিশীল হয়, বাইরের দেশগুলোতে এফেক্ট পড়ে, তাদের সাপ্লাই চেইন এফেক্ট পড়ে, তাদের ইনভেস্টমেন্ট থেকে যে রিটার্নটা পাওয়া যায় সেটা এফেক্ট পড়ে, তাদের লাভ হওয়ার কথা সেখানে লস হয়ে যায়। সো বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতিতে তাহলে কোন দেশগুলো খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে যাদের ইনভেস্টমেন্ট বেশি আছে? সো বাংলাদেশে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আছে আমেরিকার। বাংলাদেশে গত 15 বছর ধরে অনেক স্থিতিশীল একটা সরকার ছিল, কোথাও কোনো আনরেস্ট ছিল না, হরতাল অবরোধ জঙ্গি ফঙ্গি কোনো আক্রমণ কিছু ছিল না। সো একটা স্থিতিশীল সরকার ছিল। বাইরের দেশে যেরকম এনভায়রনমেন্ট থাকে বাংলাদেশে ওরকম একটা এনভায়রনমেন্ট ছিল, জোর করে রাখা হয়েছিল। বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেটাই বলি, যে এক্সপোর্ট বেড়েছে, কাপড়ের বাংলাদেশ 1 নম্বর 2 নম্বর হয়েছে, এটা ওটা, আমাদের জিডিপি বেড়েছে, আমাদের বাজেট বেড়েছে, অনেক কিছু আমরা বলি না, এগুলো সব কারণ হচ্ছে গিয়ে স্থিতিশীলতা। বাইরের দেশে ইনভেস্টমেন্ট আসুক বা না আসুক, বাংলাদেশ স্থিতিশীল ছিল, ঠিক আছে। বাংলাদেশ ইকোনমি বেড়েছে, জিডিপি বেড়েছে, অনেক কিছু পজিটিভ ছিল। এখন সরকারের পট পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশে কিন্তু অস্থিতিশীল একটা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। বন্যার পানি ছেড়ে দিল বা বন্যা হলো, একদম পুরা একটা অংশ বাংলাদেশের অচল হয়ে গেল, তারপরে ওই অংশটা সচল করতে পুরা বাংলাদেশ লেগে গেল। সো পুরা বাংলাদেশের একটা কেওস অবস্থা। তারপরে যে গার্মেন্টস ফ্যাক্টরি কাজ কাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এগুলো নিয়ে পুরা দেশে কেওস অবস্থা, কোনো দেশে কোথাও কিন্তু শান্তি নাই। তার মানে সরকার বাংলাদেশের কোথাও কোনো একটা অংশ যদি অস্থিতিশীল হয়ে যায়, পুরো বাংলাদেশে কেওস লেগে যায়। পার্বত্য চট্টগ্রামে দু একদিন কী কী জানি হলো, খাগড়াছড়িতে আগড়াছড়িতে পুরো বাংলাদেশে কেওস সিচুয়েশন, আর্মিকে মুভমেন্ট ডিপ্লয় করা হলো, এটা ওটা সরকার থেকে যেতে হলো।
অবরোধের ডাক দিল, অনেক কিছু মিলায় মোটামুটি একটা খারাপ অবস্থা। বাংলাদেশের মেজর ইন্ডাস্ট্রিগুলো যেহেতু পার্বত্য চট্টগ্রাম বেল্টে, চিটাগং এলাকাতে, সো একটু অস্থিতিশীল হলে বাংলাদেশের ইকোনমি কিন্তু কোলাপস করবে। আর সেই জিনিসটার এফেক্ট পড়বে পৃথিবীব্যাপী যে সাপ্লাই চেনগুলো আছে সারা দেশে, ইউরোপের, আমেরিকার, সেগুলোতে নানা রকমের ডিলে চলে আসবে, খরচ বেড়ে যাবে। সো বাংলাদেশ থেকে হয়তো বা যারা উৎপাদন করে তারা উৎপাদন চেনটা হয়তো অন্য দেশে সরিয়ে নিয়ে যাবে। কেননা আমার দরকার শীতকালে, আমি যদি গরমকালে কাপড় পাই সেটা তো হবে না। তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে সবাই লস পড়বে। সো কেউ জেনে শুনে লস করবে না। সো বাংলাদেশে আনরেস্ট হোক সেটা কেউ চায় না। তাহলে আনরেস্ট যদি সিচুয়েশান তৈরি হয় তাহলে কী হতে পারে? আনরেস্ট কেন হবে? আনরেস্ট কেউ একজন কিছু চাচ্ছে, সো আনরেস্ট ওই জন্যই হচ্ছে, আনরেস্ট ওই জন্যই হবে, ইদার দেশের ভিতর থেকে অথবা দেশের বাইরে থেকে। তাহলে যদি খুব বেশি আনরেস্ট হয়, যদি বাইরের দেশের লোকজনগুলো মারা যেতে থাকে, এটা ওটা এগুলো হয়, তাহলে কী হবে? এগুলো সিকিউর করার জন্যে বাংলাদেশ সরকারকে অ্যাকশনে যেতে হবে, বাংলাদেশ আর্মিকে অ্যাকশনে যেতে হবে। অথবা বাংলাদেশ আর্মি যদি না পারে, যদি এমন অবস্থা হয়, খুব খারাপ অবস্থা, তাহলে কী হবে? আন্তর্জাতিকভাবে কিছু একটা করতে হবে। তাহলে এখন দেখা যাচ্ছে বাংলাদেশ স্থিতিশীল হোক সেটা আমাদের সবার চাওয়া, কিন্তু আমাদের সরকার স্থিতিশীল হওয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য যে কাজগুলো করা দরকার সে কাজগুলো এখনও কিন্তু করতে পারছে না। কেন করতে পারছে না আমি জানি না। সাংগঠনিক সফরগুলো তারা কেন করছে না? তারা ডিভিশনে ডিভিশনে, জেলায় জেলায় আমাদের যে অ্যাডভাইজার আছে বা আমাদের যে সচিবরা আছে, আমাদের যেই পুলিশের আইজি আছে, ডিআইজি আছে, এআইজি আছে, তারা কেন সাংগঠনিক সফরগুলো করছে না? কেন করছে না? হ্যাঁ, এখন কথা হচ্ছে সাংগঠনিক সফর করলে দিক নির্দেশনা দেওয়া যায়, ওই এক সপ্তাহ তো অ্যাটলিস্ট ওই এলাকাটা ভালো থাকে যে ডিআইজি আসছে, সচিব আসছে। তো এই কাজগুলো করলে ওই এলাকা পুরো বাংলাদেশ আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়ে যায়। চাঁদাবাজি তাঁদাবাজি এগুলোকে যদি দমন করার জন্য ব্যবস্থা নেওয়া হয়, কথাবার্তা বলা হয়, সভা সমাবেশ করা হয়, তাহলে ওগুলো অটোমেটিক্যালি কমে যায়। অ্যাক্টিভিটি দেখাতে হয়। সো আমাদের অ্যাক্টিভিটিগুলো কার্যকরী কিছু না করে আমরা কী করছি, আমরা এয়ারপোর্টের আশেপাশে কি জানি কি হর্ন দেওয়া যাবে না, এয়ারপোর্ট কোথায়, হর্ন কোথায়, কী কাজ ওখানে? বাংলাদেশে ঢাকা শহর তো এমন না যে এখানে লোকজনের গণবসতি আছে, গণবসতি না, এমন না। ঢাকা শহরে সব জায়গায় কিন্তু গণবসতি, বাংলাদেশ দেশটাই গণবসতি। সো এখানে হর্নের আইন এটা দেওয়ার কি কারণ? সবার জন্য সব জায়গাতে দিয়ে দিলে হয় যে হর্ন দেওয়া যাবে না, বিনা কারণে হর্ন দিতে পারবে না। শুধু এয়ারপোর্ট এলাকা কেন? নর্মালি পৃথিবীতে যেটা হয়, স্কুল কলেজ যেখানে গণবসতিপূর্ণ এলাকা আছে, হসপিটাল, ওই সমস্ত এলাকাগুলোতে হর্ন বন্ধ করে রাখা হয়, গাড়ির গতি কমিয়ে দেওয়া হয়। কারণ হচ্ছে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যাতে জনমালের ক্ষতি না হয়, যাতে স্বাস্থ্যের হানি না হয়। বাংলাদেশে তো সব কিছু এগুলো কোনো রেগুলেশন নাই, ঠিক আছে। এখন আপনি এয়ারপোর্ট এলাকায় ওই জিনিসটা বন্ধ করে দিলেন, এয়ারপোর্ট কোথায়, এটাকে তো গণবসতি এলাকা কোন জায়গাতে বাংলাদেশে? গুলিস্তান, ঠিক আছে, পুরো ঢাকা শহরটাই গুলিস্তান।
এখন হর্নটা পুরো ঢাকা শহরেই বন্ধ করা উচিত বা নীতিগতভাবে কমানোর সিদ্ধান্ত দেওয়া উচিত। আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরো বাংলাদেশেই উন্নত করা উচিত, সাংগঠনিক সফরগুলো করা উচিত। শুধু ঘোষণা দিয়ে, প্রচার প্রচারণা, বিবৃতি দিয়ে এগুলো তো ইমপ্রুভ হবে না, ইমপ্রুভ হয়নি, হবে না কখনো। আর বাংলাদেশে যেহেতু লোক সংখ্যা বেশি, বেকার বেশি, শিক্ষার হার কম, সো এগুলো আরও অনেক বেশি কষ্টকর। যদি এমন হতো যে শিক্ষিত লোকজন বেশি আছে, কর্মসংস্থান হয়েছে অনেক বেশি, তখন এগুলো অটোমেটিক্যালি ধীরে ধীরে কমে যেত, সব কিছু উন্নত হতো। এখন বেসিকে কাজ না করে আপনি ছাড়া ছুটে কাজগুলো করবেন, প্লাস্টিকের বোতলের বদলে জগ, পলিথিনের বদলে পাটের বয়েগ, হর্ন বাংলাদেশে বন্ধ করার পরিবর্তে এয়ারপোর্ট এলাকায় বন্ধ করবেন। এই কাজগুলো না করে গঠনমূলক কিছু করেন। আমি সবসময় বলতেছি, গঠনমূলক কিছু বাংলাদেশে কখনোই হয়নি, আপনারাও সেটা করতে পারবেন না। চেষ্টাটা অন্ততপক্ষে করেন, শুরু করেন, যদি ইম্প্যাক্টফুল কাজ সেগুলো করেন। বিপ্লব বলে খুব বেশি কিছুতে হয়েছে, আমি সেটাতে আশা খুব বেশি রাখি না, কারণ পৃথিবীর ইতিহাস বলে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। বাংলাদেশকে স্থিতিশীল রাখা, বাংলাদেশের ইনভেস্টমেন্ট বাড়ানো, বাংলাদেশের কর্মসংস্থান বাড়ানো, বাংলাদেশের লোকজনের সুখ শান্তি নিশ্চিত করা, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ নিয়ে আসা, এই কাজটাই হোক সকলের গভীরভাবে চাওয়া। এবং আমরা চাই যারা নীতিগতভাবে পলিসি মেকিংয়ে আছেন তারা ডেডিকেশন দিয়ে, কমিটমেন্ট দিয়ে, তারা তাদের ফোর্স দিয়ে, তারা তাদের সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম দিয়ে তারা সে জিনিসটা দেখাবেন। যেমন আওয়ামী লীগ যেভাবে প্রচার প্রচারণা চালাতো, প্রধানমন্ত্রী হাসিনা তিনি কাজ করতেন, আওয়ামী লীগের লোকজন কাজ করত, একটা ভিজিবিলিটি ছিল। ভিজিবিলিটিটা আপনারাও শো করেন, জনগণের মধ্যে ওই ভাইবটা জনগণ যাতে অ্যাকসেপ্ট করে যে আপনারা করতেছেন, আপনারা করতেছেন, সেটা যাতে জনগণ অ্যাকসেপ্ট করে, সেটা যাতে প্রমাণ হয়। যেমন আওয়ামী লীগের ক্ষেত্রে কেউ কোথাও দাঁড়াতে পারেনি, যারা কাজ করতেছে প্রমাণ ছিল, আপনারা ওই প্রমাণটা অ্যাটলিস্ট দেখান। বাংলাদেশের ভালোর জন্যে আমরা সবাই কাজ করছি, আপনারাও কাজ করেন আপনাদের পজিশন থেকে। আমরা যা বলি সেটা তত ইম্প্যাক্ট পড়ে না। আপনাদের একটা ঘোষণা দিলে, আপনারা একটা জায়গায় গেলে, যেহেতু আপনার নীতি নির্ধারণী, আপনাদের প্রচুর ওয়ার্কফোর্স আছে, আপনাদের কথা শুনে আপনারা অনেক বড় ইনফ্লুয়েন্সার। সো আপনারা যদি কাজগুলো করেন বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের মঙ্গল হোক, আমাদের সবার মঙ্গল হোক। ভালো থাকেন, ধন্যবাদ।